হাজী এরফান আলি চ্যারিটেবল ট্রাস্টের অন্যতম কর্ণধার মোহাম্মদ সাইফুদ্দিন শেখের পক্ষ থেকে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন, পানীয় জল, চকলেট তুলে দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করা হলো মাধ্যমিক পরীক্ষা গ্রহণ কেন্দ্র ডিহিপাড়া খাদেম আলী মেমোরিয়াল হাই স্কুল এবং লালগোলার বালুটুঙ্গি হাই স্কুলে। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
প্রতি বছরও নাই, এই বছরও হাজী এরফান আলী ট্রাস্টের পক্ষ থেকে জল, কেক, কভার ফাইল, পেন এর ব্যবস্থা এবছরও করা হয়েছে। আমরা এসেছি ডিহিপাড়া হাই স্কুল, এখানে স্টুডেন্টদের দিয়ে আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি।
আজকে আমাদের বালুটুঙ্গি হাই স্কুলে ছশো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী ছিল। তাদেরকে কল আহ, কলম, একটি করে কেক, জলের বোতল এবং একটি করে কভার ফাইল দেওয়া হলো। এটা দেওয়া হলো হাজী এরফান আলি চ্যারিটেবল ট্রাস্ট, যার কর্ণধার হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বার। আজকে দুটো স্কুলকে দেওয়া হলো। এখানে আমরা দিলাম ছশো বিয়াল্লিশ জনকে। তার সাথে সাথে আমাদের আর একটা টিম আছে, যে টিমটা ডিহিপাড়া হাই স্কুলে সাড়ে তিনশো জন ছাত্রছাত্রীদের কলম, জল, কেক এবং কভার ফাইল বিতরণ করা হলো। ভালো লাগছে, এটা ভালো বিষয়, সারা ভালোই পাচ্ছি। এই যে ছাত্রছাত্রীরা বলছে কি যাক ভালো লাগছে, আপনারা দিলেন, আমাদের মনটা ভালো হচ্ছে। তো এদের একটু কিছু না, এদের একটু মন মান- মন মানসিকতাটা একটু ভালো থাকবে, ওদের একটু স্ট্রং থাকবে মেন্টালিটি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।